দেশে কিডনি রোগীর সঠিক কোনো পরিসংখ্যান নেই, তবে বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে প্রায় 2 কোটি মানুষ কোনো না কোনোভাবে কিডনি রোগে আক্রান্ত। এর মধ্যে দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত হয়ে প্রতি বছর কিডনি বিকল হচ্ছে প্রায় 40,000 রোগীর। এদের 80% ডায়ালাইসিস বা কিডনি সংযোজন করাতে না পেরে মৃত্যুবরণ করেন। বাংলাদেশ রেনাল অ্যাসোসিয়েশন বলছে, দেশে প্রায় 25,000 কিডনি রোগী ডায়ালাইসিস নিয়ে থাকেন, যাদের খাওয়া দাওয়া, চলাফেরা সহ জীবনযাপনে মেনে চলতে হয় বহু নিয়মকানুন। সেসব নিয়ম পালনে আরও সচেতন করতে ডায়ালাইসিস নির্ভর রোগীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করে স্কয়ার হাসপাতাল লিমিটেড।
যখন আপনি দেখবেন যে না, তার ওজনটা নিয়ন্ত্রণে থাকছে না, তার প্রস্রাবের পরিমাণ অনেক কমে যাচ্ছে, তার কিছুটা শ্বাসকষ্ট হচ্ছে, সেসব ক্ষেত্রে সাধারণত, এবং তার দেখা যাচ্ছে খাবারের রুচিও কম, এখনও কম, দুর্বলতা কাটছেই না, এই ক্ষেত্রগুলোতে সাধারণত 2 না 3 দিন বা তদূর্ধ্ব দিন আসলে ডায়ালাইসিসের ব্যাপারে চিন্তা করতে হবে।
আমরা বরাবরই আপনাদেরকে বলে থাকি যে না, আপনি ডায়ালিসিস 3 বার করেন এবং আপনি পানি কম, যত কম পানি খাবেন তত আপনার বডিতে পানি কম বাড়বে এবং আমরা কম পানি বের করব এবং এতে কিন্তু প্রেশার সহজে কমবে না।
ক্যাথেটার বলেন বা একটা ফিস্টুলাতে যদি আপনি একটা পার্মানেন্ট লাইন করে রাখতে চান বা পার্মানেন্ট ইনজেকশন দেওয়ার জন্য ক্যান্সার রোগীদের যেটা পোর্টাক্যাপ করা হয়, সবগুলো ইনফেকশনের ঝুঁকিতে থাকে। বাসায় যেয়ে যখন নিজেদের হাউস হোল্ড কাজগুলো করি, অর্থাৎ আপনি বাইরে থেকে আসলেন, প্রচণ্ড ঘেমে গেলেন, আপনার এই জায়গা ড্রেসিং টেসিংগুলো সব ভিজে গেল, এই জিনিসগুলো আপনাকে এইগুলো থেকে প্রোটেক্টেড থাকতে হবে।
সপ্তাহে 2 থেকে 3 বার ডায়ালাইসিস করাতে খরচ হয় প্রচুর। বিষয়টি মাথায় রেখে এখন থেকে বিশেষ ছাড়ের ব্যবস্থা নিয়েছে স্কয়ার হাসপাতাল।
7 বছরের বেশি যারা, তারা আমাদের 25% কম রেটে আর কি তাদেরকে আমরা এই সার্ভিসটা দিব। 5 বছরের 20%, আর যারা 3 বছর থেকে নেবেন তাদের জন্য 10%। চেষ্টা করছি যে সাশ্রয়ী মূল্যে মানটাকে বজায় রেখে আমরা যেন এই সেবাটা দিতে পারি।
ডায়ালাইসিস সংশ্লিষ্ট টেস্ট করাতে এখন থেকে সেগুলোতেও ছাড় পাবেন রোগীরা। মাহমুদ কমল, মাছরাঙা সংবাদ, ঢাকা।